হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 10-এর অর্থাৎ দশম শ্রেণীর 2023 সালে একটা অঙ্ক প্রশ্নপত্র দেখে নিচ্ছি প্রথম ইউনিটের। যে দেখে নাও যে কী কী প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। পড়ে দেওয়া সম্ভব নয়, তাহলে ভিডিও দেখে 5-7 মিনিটের হয়ে যাচ্ছে। দেখে নাও, প্রথমে দেখো কী দিয়েছে যে সকল প্রশ্নের উত্তর দিতে বলছে 6টা এমসিকিউ পরপর, 6টা এখানে এমসিকিউ দেওয়া রয়েছে। তো দেখলে এরপর কি দিয়েছে দেখো যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে একটা শূন্যস্থান পূরণ আমরা দেখতে পাচ্ছি 5টি দিয়েছে। এবার দেখি আমরা পরের পেজে কী দেওয়া আছে। পরের পেজের ক্ষেত্রে দেখো দিয়েছে এখানে আরও সবকটাই শূন্যস্থান পূরণ আকারেই দেওয়া রয়েছে। দেখো এখানে কিন্তু সব ধরনের অঙ্ক মিলিয়ে তোমাদের ফিল ইন the blanks করতে বলেছে আর কি। তারপর দেখো সত্য মিথ্যা লিখতে বলেছে, সত্য মিথ্যা এখানে দিয়েছে। দেখো এখানে 6টা দেওয়া রয়েছে, 5টি উত্তর দিতে বলেছে। এখানেও সব পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি সব মিলিয়ে মিশিয়েই কিন্তু এসছে, যেমন আর কি শর্ট প্রশ্ন তোমাদের সাধারণভাবে করা হয় সেরকমই। তারপর যেমন যে প্যাটার্নে তোমাদের আছে এখানে দিয়েছে দেখো যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে, দুটো আছে এখানে, একটা কিন্তু তোমাদের দিয়েছে পাটিগণিতের অঙ্ক, ভালো করে তোমরা দেখে নাও যে কোন অঙ্ক দিয়েছে বা কোন অঙ্কটি এখানে দিয়েছে। এরপর তোমরা পরের পেজে যদি দেখো দেখে নেবে যে আরও একটা দিয়েছে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে। এরপর দেখো সকল প্রশ্ন উত্তর দিতে বলেছে, প্রথমে সমাধান করে তো 5-এর এরটা, এর অথবা দেখো দুটোর মধ্যে একটা করতে হবে সমাধান। বিয়ের ক্ষেত্রে দেখো কীভাবে এসছে, বিয়ের যেভাবে প্রমাণ করো এইভাবে এসছে কিন্তু বিয়ের। সি এর ক্ষেত্রে দেখে নাও, সি এর তোমাদের কী কী প্রশ্ন এসছে, এখানে কিন্তু এটা অথবা ওটা এইভাবে তোমাদের প্রশ্নগুলো করতে হয়। তারপর দেখো দিয়েছে কি 6-এর ক্ষেত্রে এটা অথবা এটা। এরপর আবার 7-এ দেখে নাও কী কী দেওয়া রয়েছে। এরপর পরের পেজে চলে যাই। এরপর তোমরা 8-এর ক্ষেত্রে দেখে নাও, যেখানে 3টে প্রশ্ন অঙ্ক দেওয়া আছে, যে কোনো দুটো করতে হবে। যেহেতু তোমাদের এটা এখানে 3খানা অঙ্ক দিয়েছে। সবশেষে 9-এর ক্ষেত্রে দেখো দুটো দেওয়া আছে, যে কোনো একটা। যে প্যাটার্নে তোমাদের সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে করা হয়ে থাকে ওরকমই একটা প্যাটার্ন ফলো করা হয়। এবার দেখো কিছু চ্যাপ্টার ডিফারেন্স থাকে বলে সেই অনুযায়ী প্রশ্নগুলো সাধারণত হয়। তো এই ছিল প্রশ্নপত্রটা, তোমরা সবাই দেখে নিলে। যদি তোমাদের ভালো রকম দেখতে হয় তোমরা ভিডিও পজ করে দেখবে, আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমি পরপর ভিডিও আপলোড করে চলেছি। দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুদের সঙ্গে তোমরা আমাদের ভিডিওগুলো শেয়ার করো।